শাহিন ভাই ফ্রান্স থেকে চলে আসছে শহর ঘোরার জন্য।
বিষয়, এখান থেকে ট্রামে উঠতে হবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি প্লেসটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এবারের পর্বে থাকছে ইতিহাস গড়া শহর ফ্লোরেন্স নিয়ে। তো অসাধারণ একটা জার্নি হতে যাচ্ছে, তো সাথে থেকে উপভোগ করব। অলরেডি শাহিন ভাই ফ্রান্স থেকে চলে আসছে শহর ঘোরার জন্য, মোশাররফ ভাই আছে সাথে। তো আজকে আমার ট্যুর পার্টনার দুইজন। তো অসাধারণ একটা জার্নি হবে, তো সাথে থেকে উপভোগ করুন।
এটা হচ্ছে বলোনিয়ার মেইন বাস স্টপ। ইটালির যে কোনো শহরে বা ইউরোপের যে কোনো দেশে যাতায়াত করতে চাইলে এই বাস স্টপটা ইউজ করতে পারে সবাই। টাইম মতো আমাদের বাস চলে এসেছে। 8:55-এ আমাদের যাত্রা শুরু ফ্লোরেন্সের উদ্দেশ্যে। অনলাইনে যেহেতু আমাদের টিকিট কাটা ছিল, বারকোডের মাধ্যমে আমাদের প্রত্যেকের টিকিট চেক করে বাসে উঠে গেলাম। Bologna to ফ্লোরেন্সের দূরত্ব 128 কিলোমিটার এবং আমরা যাত্রা শুরু করি। আজকের বলোনিয়ার ওয়েদারটা মেঘলা ছিল, আর দ্বিতীয়ত হচ্ছে যে সকাল সকাল যাওয়া হচ্ছিল, যার কারণে মেঘলা আকাশ, পাহাড়ের উপরে মেঘ জমেছিল, পরিবেশটাই অন্যরকম ছিল, দেখতে দেখতে যাওয়া হচ্ছিল। Bologna শহর থেকে বের হয়ে যখন ফ্লোরেন্সের শহরের দিকে যাচ্ছি তখন ওয়েদারটা ফুললি পরিবর্তন পায়। আর ফ্লোরেন্সের এরিয়াটা মনোমুগ্ধকর পরিবেশ, চারদিকে খালি পাহাড় আর পাহাড়। পাহাড় উপভোগ করতে করতে পাহাড়ের ভিতর দিয়ে আমরা যাচ্ছিলাম। পাহাড়ের ভিতর দিয়ে যাওয়ার কথা বলার কারণ হচ্ছে যে আমরা কিছুক্ষণ পর পরই বড় বড় টানেল পাচ্ছি। পাহাড়ের ভিতরে টানেল ছিল, ওই টানেলগুলো দিয়ে আমরা যাওয়া হচ্ছিল। অবশেষে আমরা ফ্লোরেন্সের বাস স্টপে চলে এসেছি। সো আমরা নেমে যেতে হবে, আর হচ্ছে যে এই বাসটা যাবে মূলত নেপোলিতে। সো আমাদের নামিয়ে নেপোলির উদ্দেশ্যে রওনা করে, আর আমরা এখানে থেকে যাই। যারা এখানে ঘুরতে আসবেন, এই বাস স্টপের নাম হচ্ছে স্কানদিচি, এখানে নেমে যাবেন। এটা হচ্ছে যে ফ্লোরেন্সের বাস স্টপের ফুল ভিউর এরিয়া। কিন্তু মজার ব্যাপার হলো এখান থেকে আরো আধা ঘন্টা সময় লাগবে ফ্লোরেন্সের মেইন প্লেসটাতে যেতে। সো চলুন সে হিস্টোরিক্যাল প্লেসে যাওয়া যাক এবং সাথে থেকে পুরো ভিডিও উপভোগ করুন। ওইখান থেকে মূলত হচ্ছে ফ্লোরেন্সের মেইন প্লেসটাতে যেতে হবে। যেহেতু এখান থেকে ট্রাম্পে যেতে হবে, যার জন্য আমরা এখান থেকে ট্রাম্পের টিকিট কেটে নিলাম। এই যে ট্রামগুলো আমাদের জন্য দাঁড়িয়ে আছে, এই ট্রাম্পের মাধ্যমেই মূলত সবাই এখান থেকে যাতায়াত করে। সো এখানে যেহেতু বাস নেই,
এই হচ্ছে বিষয়, এখান থেকে ট্রামে উঠতে হবে।
যারা উপভোগ করতে আসবেন তারা সেন্টো স্টোরিকোতে নেমে যাবেন। এখান থেকে 2 মিনিট লাগবে হেঁটে যেতে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফ্লোরেন্স এর পিজা দেল ডুমো। ইতালির তুস্কানি অঞ্চলে নান্দনিক শহরের নাম ফ্লোরেন্স। রোমের উত্তর পশ্চিমে প্রায় 230 কিলোমিটার দূরে আর্নো নদীর তীরে অবস্থিত এই শহরটি। শিল্প, স্থাপত্য ও ইতিহাসের এই শহরে বেশ পরিপাটি এবং সাজানো গোছানো। শহর জুড়ে ছড়িয়ে থাকা বড় বড় প্রাসাদের সাথে জড়িয়ে আছে নগর সভ্যতার হাজারো গল্প কাহিনী।
ইতিহাস এবং ঐতিহ্যের মিশিয়ে ফ্লোরেন্সের ইউরোপীয় রেনেসাঁর আঁতুড়ঘরও বলা হয়, যাদের দিয়ে রেনেসাঁসের যুগ শুরু হয়। আমার পিছনে দেখতে পাচ্ছেন the Baptistery, Cathedral of Santa Maria, bell tower. এই বেস্ট্রি রেনেসাঁস এর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খ্রিস্টপূর্ব ৫৯ সালে জুলিয়াস সিজারের রাজত্বকালীন সময়ে শহরটি গোড়াপত্তন হয়। ফ্লোরেন্সের চতুর্দশ শতকের শেষ ভাগে ইউরোপের শিল্প, সাহিত্য, স্থাপত্য ও ভাস্কর্যের অভাবনীয় বিপ্লব এনে দিয়েছিল। ১৯৮৩ সালে ইউনেস্কো কর্তৃক ফ্লোরেন্সের ঐতিহাসিক কেন্দ্র ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। ফ্লোরেন্স শহরের সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর ১০ লাখেরও বেশি পর্যটক এখানে ভিড় জমায়। এবার চলেন ইতিহাস এবং রেনেসাঁসের গুরুত্বপূর্ণ সাক্ষীগুলো আপনাদের সাথে শেয়ার করি এবং দেখাই। বিখ্যাত ক্যাথেড্রাল সান্তা মারিয়া দেল ফিওরে ফ্লোরেন্সের আইকনিক ল্যান্ডমার্ক। কোনো আধুনিক প্রযুক্তির সাহায্য ছাড়া এটি নির্মাণ করতে প্রায় ১৫০ বছর সময় লেগেছিল। রেনেসাঁর মহান প্রকৌশলী আর কারিগরেরা যেভাবে এই অসাধ্য সাধন করেছে তা সত্যিই অসাধারণ। আর্নো ফ্লোরেন্সের প্রাণ। সারা শহর জুড়ে এই নদী নিরবচ্ছিন্নভাবে বয়ে চলে। টাইবারের পর মধ্য ইতালির সবচেয়ে গুরুত্বপূর্ণ ও পরিচিত এই নদী। আর্নো নদীর সৌন্দর্য দেখার জন্য পর্যটকেরা নদীতে নৌবিহার করে থাকে। ১৪০১ সালে লরেঞ্জো গিবার্টি উত্তর দিক থেকে দরজাটি সেট ডিজাইন করার জন্য একটি প্রতিযোগিতায় জিতেছিলেন। গিবার্টি ২১ বছর কাটিয়েছেন এক জোড়া সোনালী ব্রোঞ্জের দরজা তৈরি করে, যা যিশুর জীবনের দৃশ্যগুলিকে চিত্রায়ন করেছে। প্যালাটাইন গ্যালারি গিবার্টি রেনেসাঁর বিখ্যাত শিল্পকর্মের মধ্যে এটি একটি। প্যালাজো পিত্তির প্রধান গ্যালারি। ৫০০টিরও বেশি প্রধানত রেনেসাঁর শিল্পকর্মের একটি বড় সমাহার রয়েছে। ১৬শ শতাব্দীতে মাত্র ২৪ বছর বয়সে মাইকেল অ্যাঞ্জেলো তার অসাধারণ সৃষ্টি ডেভিড মাত্র একটি মার্বেলের দ্বারা এই অপূর্ব ভাস্কর্যটি নির্মাণ করেছিল, যা পৃথিবীর সর্বকালীন সর্বশ্রেষ্ঠ শিল্পকৃতি হিসেবে ধরা হয়। ফ্লোরেন্সের হাজারো ইতিহাসগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইতিহাসের সংক্ষিপ্ত আকারে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। এবার ক্ষুধা লেগেছে, খাবার খেতে যাওয়া যাক। ইতালির যে কোনো শহরেই অথেন্টিক বা হালাল খাবার পাওয়াটা সো টাফ। সো সেই ক্ষেত্রে অনেক খুঁজে পরবর্তীতে একটা বাঙালি রেস্টুরেন্ট পেয়ে যাই। আমার আবার অনেক পছন্দের খাবার হচ্ছে পানিনো কাবাব। শাহিন ভাই নেহারি এবং তুন্দুল অর্ডার করে, আমি এবং মোশাররফ ভাই পানিনো কাবাব অর্ডার করি। দেন একসাথে বসে আড্ডা এবং খাওয়া দাওয়া উপভোগ করি।
তো ফ্লোরেন্স শহর বেশ উপভোগ করলাম, দেখালাম এবং মেইন প্লেসটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। তো যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার। পরবর্তী দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, অন্য কোনো প্লেসে। তো পরবর্তীতে অবশ্যই জানাবেন কেমন উপভোগ করলেন। আর তাছাড়া হচ্ছে যে পরবর্তীতে আপনার কোন প্লেসটা উপভোগ করতে চান জানাবেন, সেই প্লেসটাই আমরা যাব। আপাতত বিদায় নিচ্ছি, টাটা, ভালো থাকবেন।